Hi guys, welcome to my new blog. তো আজকে নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটা দারুণ ধামাকাদার ভিডিও নিয়ে। সো গাইস, তোমরা আমার পোশাক আশাক দেখেই বুঝতে পারছো আমি আজ সকাল সকাল কোথায় যাচ্ছি। আর এখন মাত্র সবে বাজে 8টা, ওইখানে ঘড়ি রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ ওইখানে ঘড়ি আছে। এখন মাত্র 8টা 5 বাজে, আর এখন আমি যেতে চলেছি Kolkata নিউ মার্কেটে। চলো তোমাদের দেখাবো, তোমরা ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই লেগে থাকো। আর আমি আজকে বেশি কিছু পরিনি, আমি আজকে এখানে আমার শ্রীলেদার্সের জুতো ছিল, কালো জিন্স পরেছি আর গোলাপি কালারের জামা পরেছি, আর হাতে একটা এমনি ঘড়ি পরেছি নর্মাল। আর আমার এটাই পোশাক আশাক। তো চলো আজকে ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত লেগে থাকো। আজকে আমি কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, তোমরা পুরোটা দেখতে হবে। সো গাইস, ফাইনালি এখন বেরিয়ে পড়েছি। এখন আমি রয়েছি আমতা ধর্মতলা বাসে, আর এখান থেকে বাস ছাড়বে, তারপরে আমি যাব। আর এখন প্রচুর পরিমাণে আমি ঘেমে গেছি, আর চারিদিকে এখান দিয়ে বাস যাচ্ছে। আর এটা হলো আমাদের আমতা বাস স্ট্যান্ড ধর্মতলা। আর আমি প্রচণ্ড পরিমাণে ঘেমে গেছি, কারণ টোটো করে আসছিলাম তার জন্য ঘেমে গেছি। আর এখন পর্যন্ত বাস ছাড়েনি, তো বাস ছাড়ুক, তারপরে যেতে যেতে তোমরা ভিডিওর সঙ্গে সঙ্গে থাকো। তোমাদের পুরো দিনটাই, সারা দিনটাই আমি তোমাদের সাথে দেখাবো। সো গাইস, ফাইনালি চলে এসেছি New Market. এটা হলো Kolkata New Market. দেখো কত গাড়ি যাচ্ছে এখান দিয়ে। আর এইখানে এইসব দোকান খুলছে, বাট আমরা কোনো কেনাকাটা করতে আসিনি, আমরা এসেছি জাস্ট একটা কাজের জন্য। তোমাদের সাথে সেটা শেয়ার করবো অবশ্যই। আর এখান দিয়ে প্রচুর পরিমাণে গাড়ি যাচ্ছে, তো চলো যাওয়া যাক। সো গাইস, ফাইনালি আমরা যে কাজটার জন্য গিয়েছিলাম সেই কাজটা ফাইনালি হয়ে গেছে। আর এখন আমরা বাসে উঠে পড়েছি, আর বাসে এখন ছাড়েনি। আর সরি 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 গাইস, আজকে আমি বেশি ভিডিও করতে পারিনি। আর আমি যেখানে গিয়েছিলাম সেখানে একদম ক্যামেরাও অ্যালাউ নেই। আমি একটা মিটিং অ্যাটেন্ড করতে গিয়েছিলাম, তার জন্য হয়নি। তো সরি, আমি বেশিক্ষণ ভিডিও করতে পারিনি। আমি যাওয়ার সময় আর তোমাদের মার্কেটের আমি কিছু ভিডিও করেছি, আর তোমরা তো এখন আমি বাসে বসে আছি, এখন বাস ছাড়েনি। আর এখন আমরা বসে আছি আমতা বাগনান বাসটাতে। তো আর এইটা হলো সেই রোড নিউ মার্কেটের, কত গাড়ি দাঁড়িয়ে আছে দেখো, ওই জন্য আমাদেরও গাড়ি দাঁড়িয়ে আছে। এটা ধর্মতলা, মানে কি বড় বিল্ডিং দেখো। ফাইনালি আমাদের বাসটা ছেড়েছে, এবার আমরা যাব। আর সত্যি গাইস, তোমাদের দিল থেকে আমি সরি চাইছি, কারণ আমি সত্যি ভিডিও করতে পারিনি, কারণ এক মিটিংয়ে তো একদমই অ্যাটেন্ড ছিল না মোবাইল, ওই জন্য আমি ভিডিও করতে পারিনি। তো তোমাদের আজকে এইটুকুই দেখাচ্ছি। আমার বাড়িতে যাব এখন। তোমরা ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত লেগে দেখো, তোমাদের পুরোটা আমি শেয়ার করছি।
সো গাইস, এখানে আমরা কিছু ঘোড়া দেখতে পেলাম, দারুণ দেখতে। আর এখানে কি সব বসে আছে, পুলিশ অফিসার বসে আছে। আমার তো খুব ভালো লাগছে, দারুণ দেখতে লাগছে গাইস। দেখো ঘোড়াগুলো। আমি তো গাইস এইখানে কলকাতায় প্রথম দেখলাম ঘোড়াগুলো। সো গাইস, এইখানে একটা মিছিল বেরিয়েছে, আমি জানি না এটা কিসের মিছিল, কিন্তু এটা অনেক দূর পর্যন্ত যাচ্ছে। তোমাদের আমি দেখাচ্ছি মিছিলটা, তোমরা যদি জেনে থাকো মিছিলটা কিসের তাহলে অবশ্যই আমাকে কমেন্টে বলবে। অনেক বড় মিছিল বেরিয়েছে, এই রোডের পাশ দিয়ে যাচ্ছে, অনেক মানুষ বেরিয়েছে। আমি জানি না এটা কিসের মিছিল, বোঝাও যাচ্ছে না। তোমরা ভালো করে দেখো, তোমাদের আমি দেখাচ্ছি, আর কমেন্টে বলবে এটা কিসের মিছিল। সো গাইস, এখন আমরা দ্বিতীয় হুগলি সেতুর ওপর দিয়ে যাচ্ছি। বাসের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, আর বাস প্রচুর পরিমাণে স্পিডে যাচ্ছে, তাই ফোনটা একটু কাঁপছিল, পুরোটা হয়তো তুলতে পারিনি। আর এইখানে বড় বড় সোসাইটি রয়েছে।
সো গাইস, ফাইনালি আমি ঘরে চলে এসেছি। আর আজকে বাসটা প্রচুর পরিমাণে দেরি করেছি, কারণ আমরা বাগনান ধর্মতলার বাসটা পেয়েছিলাম, আমরা ধর্মতলার বাসটা পাইনি। তো আমরা ধর্মতলার বাসটা পেলে তাও অনেক তাড়াতাড়ি চলে আসতাম, কিন্তু বাগনান ধর্মতলাটা, বাগনান থেকে ধর্মতলা থেকে বাগনানটা অনেকখানি দূর। এই প্রথমবার ট্রাভেল করলাম বাগনান থেকে, মানে ধর্মতলা থেকে বাগনানের দিক রাস্তাটায় প্রচুর দূর গাইস। আর বাসটা সত্যি ভালো টেনেছে, কিন্তু তাও আসতে একটু দেরি হয়ে গেছে। তো এখন প্রচুর পরিমাণে খিদে পেয়েছে, মা কি রান্না করেছে আমি জানি না, তো চলো তাড়াতাড়ি গিয়ে খেয়ে নিই।
সো গাইস, ফাইনালি খেতে বসে পড়েছি। আর এইখানে আজকে মেনু হয়েছে ভাত আর ডিমের ঝোল। এখানে ভাত রয়েছে, এখানে ডিমের ঝোল রয়েছে। আজকে সারাদিন ভাত খাওয়া হয়নি, তো এখানে এখন ভাত খাচ্ছি।
সো গাইস, ফাইনালি আমি খেয়ে দিয়ে চলে এসেছি। আর আজকে মা দারুণ গরম ভাত আর ডিমের ঝোল করেছিল, দারুণ হয়েছিল, দারুণ রান্না হয়েছিল। সো গাইস, আজকে ভিডিও আমার এতটুকুই ছিল। আজকে আমি New Market এ গিয়েছিলাম আর আমি তোমাদের দেখিয়েছি। আর মিটিংয়ে কোনো রকম ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই আমি মিটিংয়ে কোনো রকম ভিডিও করতে পারিনি। আর Kolkata New Market টাও আমি তোমাদের সেরকমভাবে ঘুরে দেখাতে পারিনি, একদমই ঘুরে দেখাইনি। বাট চেষ্টা করবো নেক্সট বারে যখন যাবো তখন তোমাদের New Market এ ঘুরে দেখানোর চেষ্টা করবো। আর আজকের ভিডিওটা আমার এতটুকুই ছিল। তো তোমরা অবশ্যই যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলকে Subscribe করো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা Like করো, আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলকে Subscribe করে নাও, কারণ নেক্সট ভিডিও আরও ধামাকাদার নিয়ে আসবো বলে আমি ভেবে রেখেছি। তো চলো আজকের জন্য এটুকুই। Thank you for watching, bye.